আমি দেশে আসছিলাম অনেক নিয়ত করে, দিনের কাজ করব, বিশ্ববিদ্যালয়ে চাকরি করব, আল্লাহ দিলে পয়সা পাবো, নিজের পয়সায় কাজ করব, চাইতে তো তেমন পারি না। তো দেশে এসে দেখলাম বিশ্ববিদ্যালয়ে যে বেতন পায় পনেরো দিনও চলে না, আল্লাহর কাজ করবো পেয়াটি চলে না। অনেক বছর হয়ে গেল, আটানব্বইতে আসছি, দুই হাজার দশ, বারো তেরো বছর কিচ্ছু করতে পারলাম না। তখন চিন্তা করলাম কাজ তো আর হবে না, মরে গেলে তো যা সামান্য দু এক শতক জমি আছে ছেলে পেলে নিয়ে নেবে, তো অন্তত অল্প কিছু জমি আল্লাহর জন্য রেজিস্ট্রি করে রেখে যাই, যাতে মরার পরে ছেলেরা দখল করতে না পারে। বিশ্বাস করেন, যেদিন জমি রেজিস্ট্রি করলাম ওই দিন রেজিস্ট্রির টাকা আমাদের ছিল না। রেজিস্ট্রি করার পর থেকে আজ পর্যন্ত ওই জায়গায় কনস্ট্রাকশনের কাজ বন্ধ হয়নি।
আলহামদুলিল্লাহ।
প্রায় চার বছর হয়ে গেল, এগারোর শুরু থেকে এগারো বারো তেরো চোদ্দ শেষ হয়ে গেল। কথা বুঝেছেন? চার বছরে দেড় কোটি টাকার বেশি সেখানে বিল্ডিংয়ের কাজই হয়েছে। সেখানে অনেকগুলো প্রতিষ্ঠান হয়েছে, মাসে প্রায় তিন লক্ষ টাকা খরচ হয়। যে এই কাজটা শুরু করার পর থেকে আল্লাহ আমার জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে আল্লাহ অনেক অভাবনীয় বরকত দিয়েছেন। আমার জন্য মনে হয় আল্লাহ বসেছিল ও কিছু করে কিনা, ও করলে আমি শুরু করব। তো এই জন্য ভাইরা আল্লাহর সাথে বিজনেস করবেন। আমি আমার জীবনের অভিজ্ঞতাকে বলছি, আল্লাহকে দেবেন, আমাদেরকে না, আল্লাহকে দেবেন, আল্লাহ বাড়িয়ে দেবে। আল্লাহর ওয়াদা কখনোই ব্যর্থ হয় না।